নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি ক্লাস 8-এর কষে দেখি 1.1 এর অঙ্কগুলি করাবো। আগের ভিডিওতে আমি 4-এর এবি পর্যন্ত করিয়েছি, আজকে 5 দাগ থেকে করাবো। দেখো 5 দাগেরটা বলছে, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটারে তাদের বাড়ি তৈরি করবে। ওকে, দেখো ছবি আঁকি। ধরো এই হলো তাদের আয়তক্ষেত্রাকার জমি। এবার এই জমিটির চারিদিকে 4 মিটার করে ছেড়ে তারা বাড়ি তৈরি করবে। নিশ্চয়ই বাড়ি তৈরি করতে গেলে চারিদিকে সীমানা বরাবর একটু কি জায়গা ছাড়তে হয়। তাহলে দেখো বাড়িটা তৈরি করবে কতটুকু জায়গায়, আমি ছবি আঁকছি। ধরো এই যে লাল কালি পেন দিয়ে আমি এঁকেছি, এর মধ্যে কি করবে, বাড়ি তৈরি করবে। এর মধ্যে বাড়ি তৈরি করবে, বাড়ি তৈরি করবে এর মধ্যে। আর এই অঞ্চলটা এগুলো কি ছেড়ে দিয়েছে চারিদিকে। তাহলে দেখো আগে জমিটির দৈর্ঘ্য কত ছিল? জমিটির দৈর্ঘ্য ছিল তোমার 48 মিটার, 48 মিটার, 48 মিটার। প্রস্থ ছিল 26 অর্থাৎ 26 মিটার। বোঝা গেল? এইবার দেখো এই তো ছিল তোমার দৈর্ঘ্য। এবার চারদিকে যখন এরকম এই চারদিক বরাবর যখন কি করবে, জায়গা বাদ দেবে, তাহলে দেখো দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত ছিল 48 মিটার। তাহলে এই চারদিক বরাবর যখন জায়গা বাদ দিতে দিতে যাচ্ছিল, তখন তাহলে এখান থেকে এই দেখো এই জায়গাটুকু, এটা 4 মিটার বাদ গেল, ভালো করে বুঝবে, এটা 4 মিটার বাদ গেল। আবার এই বরাবর আসছিল, এসে যখন আবার প্রস্থ বরাবর বাদ দিচ্ছিল, তখন দেখো এখান থেকে এই যে খালি জায়গাটুকু, ধরো এইটুকু বাদ চলে গেল। তাহলে মোট দেখো এইটা 4 মিটার, এইটা 4 মিটার, তাহলে মোট দৈর্ঘ্য বরাবর কত, 8 মিটার বাদ গেল। তাহলে ঠিক আয়তক্ষেত্রের কি হয়, বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, আর একটি কোণ 90 ডিগ্রি হয়, এটা আমরা জেনেছি। তাহলে এখান থেকে 8 মিটার বাদ গেল, তাহলে সেম এখান থেকে 8 মিটার বাদ যাবে। এবার 26 মিটার ছিল প্রস্থ, তাহলে দেখো প্রস্থ এখান থেকে এই পর্যন্ত ছিল 26 মিটার, তাহলে যাচ্ছিল এখান থেকে এইটুকু, এটাও বাদ গেল কত? 4 মিটার, আর এটাও 4 মিটার। তাহলে 26 থেকে 4 আর 4 কত? 8 মিটার বাদ গেল, আর 48 থেকে 4 আর 4 8 মিটার বাদ গেল, তাই না? আশা করি ছবিটা বুঝতে পেরেছো। এবার অঙ্কটা করি। দেখো কত? 5 দাগ লিখবো আমরা, পাপিয়াদের আয়ত ক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য কত? সমান সমান 48 মিটার, যেটা আর কি বইতে প্রশ্নে বলা রয়েছে। 48 মিটার ও প্রস্থ সমান সমান 26 মিটার, প্রস্থ 26 মিটার। অতএব জমির চারিদিকে 4 মিটার বাদ দিলে নতুন দৈর্ঘ্য কত হবে? নতুন দৈর্ঘ্য সমান সমান বা নতুন দৈর্ঘ্য হবে সমান সমান, তাহলে 48 মিটার দৈর্ঘ্য ছিল, তার থেকে কি এদিকে 4 আর 4 8 মিটার বাদ গেল, ইকুয়ালস টু বা সমান সমান 48 থেকে 8 চলে গেলে 40 মিটার, এবং প্রস্থ হবে কত হবে? প্রস্থ ছিল তোমার 26 মিটার, তার থেকে কত? 8 মিটার বাদ গেল, সমান সমান 18 মিটার। এ হয়ে গেল নতুন দৈর্ঘ্য আর প্রস্থ। এইবার বাড়িটা কতটা জায়গা মিলে করবে, তাহলে অতএব পাপিয়ারা বাড়ি তৈরি করবে সমান সমান, তাহলে নতুন দৈর্ঘ্য কত? 40, মানে অর্থাৎ কোনটা? এইটা 40, আর প্রস্থ 26 ছিল, 8 কমে গেলে কত হলো? 18 মিটার। তাহলে যতটা জায়গায় বাড়ি করবে সেটা কি হলো? ওই জায়গার ক্ষেত্রফল। তাহলে বাড়ি তৈরি করবে সেই জায়গাটা কেমন দেখতে? দেখো 40, এটাও 40, প্রস্থ হচ্ছে 18, আর এই পাশে।
এই বাহুটাও 18 মিটার। তাহলে কি আয়তক্ষেত্রাকার, তাহলে আয়তক্ষেত্রাকারের বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? 40 মিটার, প্রস্থ 18 মিটার। তাহলে এটা কি ক্ষেত্রফল লিখলাম। এবার ক্ষেত্রফল লিখতে গেলে কি বর্গ কথাটি আসে। ক্ষেত্রফল বের করতে গেলে সে আয়তক্ষেত্রের হোক বা বর্গক্ষেত্রের হোক, বর্গ কথাটি আসবে কখন? যখন আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে তো বর্গ মিটার 40 কে 48 18 দিয়ে গুণ করলে তোমার 4 18 কত? 72, 0 করতে 0, তাহলে 720 বর্গ মিটারে কি করবে পাপিয়ারা বাড়ি তৈরি করবে। অতএব উত্তরটা লিখবো, পাপিয়ারা 720 বর্গমিটার। কি চাইছে প্রশ্নে? বলেছে পাপিয়ারা হিসাব করে দেখি কত বর্গমিটারে বাড়ি তৈরি করবে। পাপিয়ারা 720 বর্গমিটারে বাড়ি তৈরি করবে। এই হয়ে গেল তোমাদের অ্যান্সার। এই হয়ে গেল কি অ্যান্সার। এবার আমরা ছ দাগেরটা করবো। হ্যাঁ, দেখো ছ দাগেরটা কি বলেছে, প্রশ্নটা পড়া যাক। 6 ABC আছে, বলেছে যদি প্রথমটা, আমার ভাই দীপু একটি আয়তক্ষেত্রাকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেমি এবং প্রস্থ 8 সেমি। ধরো এই খাতাটাই ধরে নাও। তাহলে কি করেছে, আমার ভাই দীপু একটি ছবি এঁকেছে একটা কাগজে, সেই কাগজটার দৈর্ঘ্য মানে লেন্থটা দেখো, এই লেন্থটা হলো কত বলেছে 15 সেন্টিমিটার এবং প্রস্থ এই চওড়াটা হলো 8 সেন্টিমিটার। এবার এ দাগে জিজ্ঞাসা করেছে যদি দীপু আয়তক্ষেত্রাকার কাগজের প্রস্থ একই রেখে, মানে প্রস্থ যা আছে তাই, প্রস্থর কোনো পরিবর্তন করেনি, 8 সেমি 8 সেমি থাকবে, দৈর্ঘ্য দ্বিগুণ করত, তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো? ঠিক আছে, তাহলে কি দৈর্ঘ্য দ্বিগুণ করতো, তাহলে দৈর্ঘ্য ছিল 15, দ্বিগুণ 15 দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ, 15 দুগুণে 30। তাহলে কি ওই আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো? চলো করে নিই স্টেপ বাই স্টেপ।
কত দাগ? 6 দাগ করব। তাহলে 6 দাগ আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার কাগজের দৈর্ঘ্য কত? 15 সেমি বা সেন্টিমিটার এবং প্রস্থ সমান সমান 8 সেমি। ঠিক আছে, তাহলে এই অবস্থায় যখন প্রাথমিক অবস্থায় এই দৈর্ঘ্য আর প্রস্থ ছিল তখন তার ক্ষেত্রফলটা কি ছিল একটু বের করে নিই। আয়তক্ষেত্রাকার কাগজের ক্ষেত্রফল সমান সমান, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য 15 প্রস্থ 8, গুণ করে দিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, বর্গ কথাটি আসবে, বর্গ সেমি, বর্গ সেমি 120 বর্গ সেমি। এই ছিল প্রাথমিক অবস্থায় কাগজটির ক্ষেত্রফল যখন দৈর্ঘ্য প্রস্থের কোনো পরিবর্তন করা হয়নি তখন। এবার দেখো এ দাগেরটা বলেছে 6-এর এ দাগেরটা কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলো, কাগজের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে নতুন দৈর্ঘ্য হবে। দেখো তাহলে কি হবে নতুন দৈর্ঘ্য? কাগজের দৈর্ঘ্য ছিল 15, তার দ্বিগুণ করা হলো, তাহলে 2 দিয়ে গুণ 15 দুগুণি 30 সেমি বা সেন্টিমিটার, বোঝা গেল। এবং প্রস্থ কি অপরিবর্তিত, অপরিবর্তিত অর্থাৎ কোনো পরিবর্তন করা হয়নি, অপরিবর্তিত। তাহলে অতএব নতুন প্রস্থ, নতুন হবে না, প্রস্থ কি হবে তাই নতুন লিখতে হবে না। প্রস্থ কত যা ছিল তাই 8 সেমি। অতএব কাগজের ক্ষেত্রফল, অতএব কাগজের ক্ষেত্রফল সমান সমান, তাহলে দৈর্ঘ্য কত 30, প্রস্থ 8, তাহলে গুণ করলাম আয়তক্ষেত্রাকার কাগজ, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 30 গুণ 8 এত বর্গ সেমি, 3 8 24, 240 বর্গ সেমি। এবার এর আগে বলেছিল যে কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করতো, তবে তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো? তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো, যখন কাগজের দৈর্ঘ্য প্রস্থের কোনো পরিবর্তন করা হয়নি, একই ছিল, তখন তার ক্ষেত্রফল কত? 120 বর্গ সেমি। এইবার যেই দৈর্ঘ্যটা দ্বিগুণ করা হলো এবং প্রস্থ কোনো পরিবর্তন করা হয়নি, তখন কাগজের ক্ষেত্রফল কত হলো? 240 বর্গ সেমি। তাহলে কি পরিবর্তন হলো? জিজ্ঞাসা করেনি যে কত বর্গ সেমি ক্ষেত্রফল বা কত। দেখো তাহলে 120, ধরো শূন্যটা আমি ঢেকে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে এককের অঙ্কে। এবার 12 ছিল, ধরো 24 হয়েছে, তাহলে 12 ছিল 24 হয়েছে, তাহলে 12 কে 12, 12 দুগুণে 24, তাহলে দ্বিগুণ হয়েছে না? দেখো 12 ডবল 24, তাহলে 12 কে 12, 12 দুগুণে 24, তাহলে এটা 240 হয়েছে, তাহলে অর্ধেক দ্বিগুণ হয়েছে, অতএব ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে, এটাই উত্তর। এবার বি দাগেরটা করি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখ নাও, এবার বি দাগেরটা করছি, 6-এর বি দাগেরটা কি বলেছে? যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে, এবার কি বলেছে? দৈর্ঘ্য একই রেখে, দৈর্ঘ্যের কোনো পরিবর্তন করেনি, প্রস্থ দ্বিগুণ করত, তখন তার ছবির কাগজের ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করি। দেখো তাহলে কি বলেছে? দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই, বি দাগেরটা কাগজের দৈর্ঘ্য একই, অর্থাৎ দৈর্ঘ্য সমান সমান কত? 15 সেন্টিমিটার ছিল এবং প্রাথমিক দৈর্ঘ্যটা 15 সেমি। দেখো 15 সেমি দৈর্ঘ্য ছিল এবং প্রাথমিকটা। কাগজের প্রস্থ কি করেছে? প্রস্থ দ্বিগুণ, প্রস্থ দ্বিগুণ করলো। তাহলে অতএব প্রস্থ কত হবে? সমান সমান প্রস্থ ছিল 8, তার দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ, 8 দুগুণি 16 সেমি। বোঝা গেল। অতএব ক্ষেত্রফল, অতএব কাগজের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? 15 গুণ প্রস্থ 16 হয়ে গেছে, অর্থাৎ এটা দৈর্ঘ্য হয়ে গেল, মানে যেটা বেশি হয় সেটা দৈর্ঘ্য 16 হয়ে গেল। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত বর্গ সেমি, তাই না? দেখো এখানে করে দিচ্ছি গুণ। দেখো তোমাদের একটা আমি গুণ শিখাই, 15 গুণ 16, এটাকে বলে বৈদিক গুণ। 5 6 30, 30-এর 0, হাতে কত? 3। এরপর এটাকে এর সঙ্গে করতে হয় 6 একে 6, 5 একে 5, গুণাগুণি 6 একে 6, 5 একে 5 যোগ করে দিতে হয়। তাহলে 6 আর 5 11, 11 আর এদিকে হাতে কত ছিল? 3, 14, 14 4, হাতে 1, 1 একে 1 আর হাতে 1 2, যোগ করতে 240 বর্গ সেমি, 240 বর্গ সেমি। এই হয়ে গেল বি দাগ। এবার কি বলেছে? বি দাগে কি চাই? যে ক্ষেত্রফলের কি পরিবর্তন হতো হিসাব করি। তাহলে মূল যে ক্ষেত্রফল ছিল সেটার সঙ্গে তুলনা করব। মূল যখন কোনো পরিবর্তন করা হয়নি, ক্ষেত্রফল কত ছিল? 120 বর্গ সেমি। এখন কত হয়েছে? দৈর্ঘ্য এক রেখে প্রস্থ দ্বিগুণ যখন করলাম, এটা হলো 240 বর্গ সেমি, এটাও দ্বিগুণ হয়েছে। দেখো অতএব ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে, এটাই অ্যান্সার।
এবার কত করবো? 6-এর সি দাগ। সি দাগটা কি বলেছে দেখো, যে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কেই দ্বিগুণ করত, মানে উভয় মানে দুটোকেই, ঠিক আছে, ছবিটার দৈর্ঘ্য দ্বিগুণ করবে, প্রস্থও দ্বিগুণ করবে, তখন ছবির কাগজের ক্ষেত্রফল এই নং ছবির, এবার মূল ছবিটার সঙ্গে তুলনা করলে, মানে মূল ছবিটার যে ক্ষেত্রফল তার সঙ্গে তুলনা করতে বলিনি, এই নং ছবির ক্ষেত্রফলের কত গুণ হতো, এই নং এর ছবির যে ক্ষেত্রফল আমরা বের করেছি তার কত গুণ। দেখো করি, হ্যাঁ, সি দাগ, কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ উভয় দ্বিগুণ করলে নতুন দৈর্ঘ্য সমান সমান কত হবে? তাহলে ছিল 15 সেন্টিমিটার, তার দ্বিগুণ 15 দুকোনি 30 সেমি বা সেন্টিমিটার, এবং প্রস্থ দ্বিগুণ করলে নতুন প্রস্থ, এবংটা লিখে দিই, কাটবো না, এবং প্রস্থ দ্বিগুণ করলে নতুন প্রস্থ হবে কত? 8 ছিল প্রস্থ, তার দ্বিগুণ 8 দুগুণি 16 সেমি। অতএব কাগজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল লিখছি শুধু, ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, 30 গুণ 8 দুগুণি 16, এই 16, 30 গুণ 16 বর্গ সেমি। 16 কে 16, 16 দুগুণি 32, 3 16 48, শূন্য করতে শূন্য, বোঝা গেল তো বর্গ সেমি। এবার এই নং ছবির কত গুণ হয়েছে বলো? এই নং ছবির ক্ষেত্রফল কত ছিল? এই নং ছবিতে আমরা ক্ষেত্রফল যখন বের করি তখন ক্ষেত্রফল কত? 240 বর্গ সেমি। এবার কত হয়েছে? 480 বর্গ সেমি, অর্থাৎ 24, 24 দুগুণি 48, তার মানে দ্বিগুণ হয়েছে, বুঝা গেল? তাহলে অতএব ছবির কাগজের ক্ষেত্রফল এ নং ছবির কাগজের, এ নং ছবির কাগজের ক্ষেত্রফলের দ্বিগুণ হয়েছে, দ্বিগুণ হয়েছে। এটা হলো কত? দ্বিগুণ। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার ডি দাগেরটা করব। এবার কত? ডি দাগেরটা করব। দেখো, ডি দাগেরটা কি বলেছে যে কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য ও প্রস্থকেই অর্ধেক করত তখন ছবির কাগজের ক্ষেত্রফলে কি পরিবর্তন হতো? এবার দৈর্ঘ্যটাকে অর্ধেক করছে, মানে ধরো দৈর্ঘ্য ধরো উদাহরণ হিসেবে ধরো 8 ছিল, আমি ধরে নিলাম 8। এবার 8-এর অর্ধেক কত হয়? 8-এর অর্ধেক করলে 4 হয়। তাহলে এরকম দৈর্ঘ্য আর প্রস্থ দুটোকেই অর্ধেক করলে ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে? দৈর্ঘ্য অর্ধেক করলে নতুন দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য কত ছিল? 15 সেন্টিমিটার, অর্ধেক মানে 2 দিয়ে ভাগ, এটা কিছু না, 2 দিয়ে ভাগ এত সেমি। তাহলে 15কে 2 দিয়ে ভাগ করলে 7.5 সেমি হবে, অর্থাৎ 7.5। এবার প্রস্থ, প্রস্থ অর্ধেক করলে নতুন প্রস্থ হবে সমান সমান, প্রস্থ ছিল 8, অর্ধেক করলে 2 দিয়ে ভাগ, 4 দুগুণে 8, 4 সেমি। বোঝা গেল? অতএব কাগজের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ 7.5 গুণ 4, তো বর্গ সেমি।
তো বর্গ সেমি। দেখো গুণটা করি, 4 5 20 0, হাতে কত 2, 4 7 28, 28 আর 2 30। কয় ঘর পরে দশমিক ছিল? যে ডান দিক থেকে এক ঘর পরে, তাহলে এক ঘর পরে দশমিক বসিয়ে দিলাম। বোঝা গেল? এই গুণটা করে নেবে, তারপরে দশমিক বসিয়ে দেবে, তাহলে সহজ হবে। তাহলে দেখো বলেছে ছবিটির ক্ষেত্রফলের কি পরিবর্তন হবে, বলে দেয়নি, যেমন আগেরটা বলে দিয়েছিল এই নং ছবি, এবার না বলে দিলাম, তাহলে মূল ছবিটার ক্ষেত্রফল তার সঙ্গে তুলনা করব। তাহলে মূল যে ছবির ক্ষেত্রফল কত এসেছিল দেখো, যখন আমরা 6 দাগেরটা করি কত 120 বর্গ সেমি, তাই না? তাহলে এবার এটা কত এসছে 30 বর্গ সেমি সমান সমান 30। পয়েন্টের পরে শূন্যটা তুলে দিলে কোনো পরিবর্তন হবে না, মানের একই থাকবে। তাহলে আমি তুলে দিয়ে লিখলাম 30 বর্গ সেমি। তাহলে দেখো এটা কত ভাগ, 120 ছিল হয়েছে 30, ভালো করে বুঝবে 30। তাহলে ভাগ করি 3 4 12, 4 বারে 120 মিলে গেল। তাহলে দেখো 4। দেখো আমরা যখন পরীক্ষা নেওয়া হয় আমাদের বোঝানোর জন্য বলছি, ধরো 20-র মধ্যে কাউকে পরীক্ষা নেওয়া হলো, 20-তে কেউ পেল 15, ঠিক আছে? তাহলে যেটা মোট, ঠিক আছে, যেটা মোট সেটা নিচে লেখা হয়, আর এটা কত পেয়েছে 15, তাহলে 20-র মধ্যে 15। তাহলে দেখো 120 ছিল প্রথম ছবিটা, তার মধ্যে কত হয়েছে 30, তাহলে কত ভাগ, এটা হচ্ছে ভাগ করলাম কত ভাগ, 4 ভাগ, তাহলে 4 ভাগ হলো, তাহলে 4 ভাগের এটা এক ভাগ না, দেখো একটা 30, দেখো এটা 4 ভাগের 120-র মধ্যে কত 30, তাহলে 4 ভাগ, একটা 30, দুটো 30, তিনটে 30, চারটে 30। দেখো চারটে 30 করলে তবে কি হচ্ছে, যোগ করলে 120 হচ্ছে, তার মধ্যে এই যে একটা রয়েছে, মানে এক ভাগ হলো কি কাগজের ক্ষেত্রফল। তাহলে বলতে পারি আমরা যে ছবিটি না কাগজের ক্ষেত্রফলে কি পরিবর্তন হতো, অতএব কাগজের ক্ষেত্রফল 1/4, মানে 1/4 মানে কি 4 ভাগের এক ভাগ, 1/4, এটা অ্যান্সার। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলি। এবার আমরা পরের ভিডিওতে 7 এবং 8-এর অঙ্কগুলি করব। 7-এরটা অতটা আমাদের ইম্পর্টেন্ট নয়, 7-এরটা না করলেও হবে, 8-এর অঙ্কগুলি করব, ঠিক আছে? তাহলে ধন্যবাদ।